শঙ্খ বাজালে কোন অঙ্গ ভালো থাকে? পাকস্থলী, কিডনি, লিভার, ফুসফুস। সঠিক উত্তরটি হলো ফুসফুস। বৃষ্টির জল পান করলে কি উপকার হয়? ত্বক ভালো হয়, হাড় শক্ত হয়, চুল পাকে না, হজম ভালো হয়। সঠিক উত্তরটি হলো চুল পাকে না। সব্জি কাটার পর কি লাগালে হাতের দাগ উঠে যায়? শসা, হলুদ, লেবু, কলা। সঠিক উত্তরটি হলো লেবু। চিনির সঙ্গে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? শসা, মধু, লেবু, হলুদ। সঠিক উত্তরটি হলো লেবু। সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায় কোন দেশে? জাপান, আমেরিকা, হংকং, চীন। সঠিক উত্তরটি হলো হংকং। কোন দেশে জেসিবি আবিষ্কার হয়েছিল? জাপান, ব্রিটেন, রাশিয়া, চীন। সঠিক উত্তরটি হলো ব্রিটেন। পৃথিবীর কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম কম? Iran, Qatar, Venezuela, Dubai. সঠিক উত্তরটি হলো ভেনেজুয়েলা। ভারতের কোন রাজ্যের মানুষ কলা পাতায় খাবার খায়? পাঞ্জাব, রাজস্থান, কেরালা, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হলো কেরালা। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? বেদানা, কলা, আপেল, আম। সঠিক উত্তরটি হলো আপেল। কত সালে বিধবা বিবাহ প্রচলন হয়? আঠারোশো তিপ্পান্ন সালে, আঠারোশো ছাপ্পান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে, উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক উত্তরটি হলো আঠারোশো ছাপ্পান্ন সালে।